আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ রায়হান মুন্সি ভালো আছি। আমার বারান্দায় কিছু ফুলের গাছ লাগিয়েছিলাম বন্ধুরা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলো ফুল এবং কলি দেখাচ্ছি আপনাদের। বারান্দায় আসলে তেমন গাছগাছালি হয় না, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হলো লাল, আর এখানে আরেকটা আছে, এটা হলো হলুদ। দেখতে পারতেছেন নাকি? এটা হলো হলুদ, এটা হলো লাল, দুইটা দুই রকম বন্ধুরা। আর এটা হলো আমার চম্পা ফুল, কলি আসছে, ফুলও হয়েছিল কিন্তু ফুল ঝরে গিয়ে আবার কলি হয়েছে। দুই দিন দু তিন দিনের মধ্যে আবার ফুল হবে ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকেন। এটা হলো আমার মরিচ গাছ, মিষ্টি মরিচ। আর মেহেদি গাছটা আগে দেখছেনই, এটি হলো আমার মেহেদি গাছ। মাশাআল্লাহ বারান্দার ভিতরে খারাপ হয় নাই, ভালো হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।